ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে বড় আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা সকলেই জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী দুদিন তিন দিন আগে কিন্তু বড়দিনের ছুটি উপলক্ষে বড়দিনের বিভিন্ন রকম ম্যারি ক্রিসমাস বা ম্যারি ক্রিসমাসের জন্য একটি সভাতে থেকে কিন্তু সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে বড় ঘোষণা করেছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন, মাননীয় মুখ্যমন্ত্রী চার পার্সেন্ট ডিএ তো ঘোষণা করেছেই, এরপরে সংগ্রামী যৌথ মঞ্চ কী বলছে বা সংগ্রামী যৌথ মঞ্চের মুখপাত্র ভাস্করবাবু কী বলছে এক নজরে দেখে নেব এবং পরবর্তী পদক্ষেপ কী আছে, দশ পার্সেন্টই কি সরকারি কর্মচারীরা খুশি? চলুন আজকের এই ভিডিওটিতে দেখে নেওয়া যাক কী বলা হয়েছে পুরো বিস্তারিত। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন সংগ্রামী যৌথ মঞ্চ বাঁকুড়া জেলা, এখান থেকে কিন্তু ভাস্করবাবু কি বলেছেন চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, বকেয়া ডিএ আগামী উনিশে জানুয়ারি। তো ফ্রেন্ডস, ডিসেম্বর পেরালেই কিন্তু জানুয়ারি দু হাজার চব্বিশ আসতে চলেছে। নতুন বছরের প্রথমেই প্রথম মাসেই কিন্তু জানুয়ারি উনিশ তারিখ জনসংযোগ যাত্রা। তো ফ্রেন্ডস, জনসংযোগ যাত্রা করতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চ। কিসের জন্য? বকেয়া ডিএর দাবির জন্য। যারা যারা ডিএ পাচ্ছেন বা ডিএ কম পাচ্ছেন তারা অবশ্যই সংগ্রামী যৌথ মঞ্চের সাথে যোগাযোগ করুন, যাতে পরবর্তীকালে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই ডিএর নিয়ে মানে একটা একটা জোট হয়ে ডিএটা আদায় করা যায়। সেই রকম আপনারা যারা বাড়িতে বসে আছেন বা যাদের যাওয়ার সামর্থ্য নেই তারা অবশ্যই সোশ্যাল মিডিয়ায় সাপোর্ট করবেন, কমেন্ট করবেন। কিন্তু যাদের সামর্থ্য আছে বা যেতে পারবেন তারা অবশ্যই সংগ্রামী যৌথ মঞ্চতে নাম লেখান, সংগ্রামী যৌথ মঞ্চের সাথে যুক্ত হন, সাহায্য করুন, হেল্প করুন, যাতে করে সামান্য পয়সা খরচা করেও সরকারের কাছে তাদের ন্যায্য প্রাপ্য ডিএটা মেলে। তো এখানে কি বলা আছে দেখুন, বকেয়া ডিএর দাবিতে আগামী উনিশে জানুয়ারি গোটা রাজ্য জুড়ে হবে জনসংযোগ যাত্রা। এমনই কর্মসূচি নিল সংগ্রামী যৌথ মঞ্চ। তো ফ্রেন্ডস, এমনই কর্মসূচি নিল সংগ্রামী যৌথ মঞ্চ। ওই দিন কলকাতায় সকলেই জানেন যে ওই দিন কলকাতায় থেকে মহামিছিল হবে। সেই দিন মানে জায়গা হলো, সেই দিনে কোথায় কোথায় হবে চলুন দেখে নিয়ে যাক। হাওড়া স্টেশন, শিয়ালদা এবং শিয়ালদা স্টেশন এবং হাজরার মোড় নবান্নের বাসস্ট্যান্ডে সংগ্রামী যৌথ মঞ্চের ধর্নায় ধর্নায় আজ ছিল দ্বিতীয় দিন। হাইকোর্টের নির্দেশে কিন্তু বিকেল চারটে পর্যন্ত চলে ধর্না। দ্বিতীয় দিনে কিন্তু দুদিন কিন্তু কোর্ট থেকে পারমিশন দেয় এবং চারটা পর্যন্ত ধর্না চলে। রাজ্য সরকারের বিরুদ্ধে বকেয়া ডিএ বঞ্চনার অভিযোগ উঠলেও উঠেছে স্লোগান। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, সেখানে গিয়ে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের বিভিন্ন রকম সদস্যরা স্লোগানের মাধ্যমে মাধ্যমে কিন্তু সরকারের কাছে পৌঁছানোর চেষ্টা করছে, যাতে পরবর্তীকালে কিছুটা হলেও ডিএ আরও বৃদ্ধি করা হয় বা কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হয়। এসব দাবি দাওয়া নিয়ে কিন্তু আন্দোলন করছে। সংগ্রামী যৌথ মঞ্চের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য পরবর্তী পদক্ষেপ কী করতে চলেছে এবং সমস্ত কিছু আপডেট পাওয়ার জন্য সরকারি কর্মচারীদের চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.